ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মানবিক বিভাগের সাধারণ জ্ঞান অংশে একটা টপিক থেকে প্রায় প্রতি বছরে প্রশ্ন আসে, সেটা হচ্ছে ভাস্কর্য স্থাপনা পরিচিতি। সো আমাদের ভাস্কর্য স্থাপনা পরিচিতির প্রথম পর্বে তোমাকে স্বাগতম। আমি এখন যে ভাস্কর্যটির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে অপরাজেয় বাংলা। এই ভাস্কর্যটির যে ভাস্কর বা স্থপতি তিনি হচ্ছেন সৈয়দ আব্দুল্লাহ খালিদ, যিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আর এই ভাস্কর্যটির অবস্থান হচ্ছে ঠিক কলা ভবনের সামনে। তোমরা যারা অ্যাডমিশন দিবে, যারা মানবিক বিভাগের শিক্ষার্থী আছো, তোমরা যারা চান্স পেয়ে আসবে, তোমরা ঠিক এই কলা ভবনে ক্লাস করবে। আমি যদি এই ভাস্কর্যের ইতিহাস নিয়ে একটু বলি, এই ভাস্কর্যতে মূলত ছাত্র সমাজ সহ দেশের আপামর জনতা যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তারও একটা প্রতিচ্ছবি তোমরা দেখতে পাচ্ছ। এখানে আরও একটা জিনিস স্পষ্ট হয়েছে, এই পাশটা একটু দেখো যে এই মহান মুক্তিযুদ্ধে যে নারী এবং পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে যে সমানভাবে যুদ্ধ করেছে, সমানভাবে অবদান রেখেছে, তারও একটা প্রতিচ্ছবি কিন্তু আমরা এই ভাস্কর্য দেখতে পাই। আমি যদি এই ভাস্কর্য নির্মাণকাল নিয়ে বলি, মুক্তিযুদ্ধের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এর 1972-73 সেশন যে নেতৃত্ববৃন্দ ছিল তাদের উদ্যোগে মূলত হচ্ছে এই অপরাজেয় বাংলার যে উদ্যোগটা, নির্মাণের উদ্যোগটা, সেটা নেওয়া হয়। এবং 1973 সাল থেকে মোটামুটি এটার কাজ চলমান থাকে, কিন্তু 1975 সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর এই ভাস্কর্য নির্মাণকাল কিছুকাল বন্ধ থাকে এবং 1979 সালের জানুয়ারি মাস থেকে এই ভাস্কর্যটির কাজ আবার শুরু হয় এবং ঠিক সেই বছর 1979 সালের 16 ডিসেম্বর এই অপরাজেয় বাংলা ভাস্কর্যটির উদ্বোধন করা হয়। আমি যদি এই ভাস্কর্যটির একটু কাঠামো নিয়ে বলি, তোমরা এখানে মোট তিনটি অবয়ব দেখতে পাচ্ছ। মাঝখানে যে অবয়বটি আছে তিনি হচ্ছেন বলিষ্ঠ একজন মুক্তিযোদ্ধার প্রতিচ্ছবি, যার বাম হাতে গ্রেনেড এবং ডান হাতে হচ্ছে রাইফেলের বেল্ট ধরা। এবং ঠিক এই পাশে তোমরা যাকে দেখতে পাচ্ছ সেও একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ মুক্তিযোদ্ধা, যার হাতে হচ্ছে একটি 303 রাইফেল রয়েছে। এবং ঠিক এই পাশে তোমরা যাকে দেখতে পাচ্ছ তিনি হচ্ছেন সেবার প্রতীক একজন নারী মুক্তিযোদ্ধা এবং তার কাঁধে একটা ফার্স্ট এইড বক্স ঝুলানো। সো আমরা এই চিত্রটা দেখে যারা বুঝতে পারি বা এখানে আসলে যে জিনিসটা বোঝানো হয়েছে যে মুক্তিযুদ্ধে নারী এবং পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে সমানভাবে অংশগ্রহণ ছিল। সো আমি যদি এই অপরাজেয় বাংলার গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে সামারাইজ করি, এই অপরাজেয় বাংলার যে অবস্থানটা সেটা হচ্ছে কলাভবনের ঠিক সামনে। এটার স্থপতি হচ্ছেন সৈয়দ আব্দুল্লাহ খালিদ। আর আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসে সেটা হচ্ছে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় আঙ্গনে প্রথম যে ভাস্কর্য সেটা হচ্ছে এই অপরাজেয় বাংলা ভাস্কর্যটি। সো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, সাধারণ জ্ঞান অংশ তোমাদেরকে ঠিক এভাবে বেসিক সহ ইতিহাস জেনে জেনে পড়াশোনা করতে হবে, অন্যথায় গদবাদা পড়াশোনা করলে মনে রাখতে পারবে না। আর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দিবে তোমাদের জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একঝাঁক শিক্ষার্থী একটা অনবদ্য আয়োজন করেছি, যেটা হচ্ছে ডিও চ্যাম্পিয়ন ব্যাচ, যেখানে ক্লাস নিব আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং সেই ব্যাচের উদ্দেশ্য হচ্ছে তোমাদের ভর্তি প্রস্তুতিকে সহজ করে তোলা, মসৃণ করে তোলা এবং সবসময় তোমাদেরকে গাইডলাইন দিয়ে যাওয়া। তো তোমরা যারা আমাদের এই কোর্স এনরোল করতে চাও, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ সেখানে যোগাযোগ করবে অথবা আমাদের পেজগুলোতে ইনবক্স করবে।